কাশ্মীর হামলার প্রতিবাদে কমলপুরে বিশাল তেরঙ্গা যাত্রা। কাশ্মীরের পেহেলগামে ছাব্বিশ জন পর্যটককে পাকিস্তানি সন্ত্রাসবাদীদের হাতে নির্মম হত্যার প্রতিবাদে এবং ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিন্দুরের সাফল্যে শহীদ বীর সৈনিকদের শ্রদ্ধা জানিয়ে কমলপুর বিজেপি মণ্ডলের উদ্যোগে মঙ্গলবার বিকেলে তেরঙ্গা যাত্রা বের হয়। টাউন হল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে যাত্রাটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে কমলেশ্বরী কালীবাড়ি মাঠে গিয়ে শেষ হয়। প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেব, মণ্ডল সভাপতি শম্পা দাস সহ বিজেপি নেতৃত্ব ও বহু মানুষ বৃষ্টিকে উপেক্ষা করে যাত্রায় অংশ নেন।
জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরীহ নাগরিককে গুলি করে হত্যা করা হয়েছে নির্বিচারে। পাকিস্তানের সন্ত্রাসবাদীরা এই নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত করেছে। তার জবাবে ভারতবর্ষের বীর সৈনিকরা যেভাবে দুই দিন লাগাতার লড়াই করেছে পাকিস্তানের সাথে এবং পাকিস্তানের সেনাবাহিনীর ঘাঁটিগুলি গুড়িয়ে দিয়েছে, পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ঘাঁটি গুড়িয়ে দিয়েছে, একশোর উপর সন্ত্রাসবাদীকে হত্যা করেছে এবং যেভাবে দুই দিন পাকিস্তানের উপর লাগাতার আক্রমণ সংঘটিত করেছে, তাদের উপর যে দেশাত্মবোধ, তাদের যে জাতীয়তাবোধ, তাদের যে অখণ্ডতা, দেশভক্তি, তার পরিপ্রেক্ষিতে আমরা ভারতীয় সেনা জওয়ানদেরকে শ্রদ্ধা জানাই।